নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মহাভারতের আদি পর্বের 30তম অধ্যায়ে
গরুড়ের অমৃতহরণের ১ম পর্ব
শুরু করব।
নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়ামুদীরয়েৎ।
ঋষি উগ্রশ্রবা বললেন,
মহাবল পরাক্রান্ত গরুড় পাদস্পর্শ করা মাত্রই সেই বৃক্ষের শাখা ভঙ্গ হল। তাই দেখে সঙ্গে সঙ্গেই সেই শাখাটি ধারণ করলেন। বিহঙ্গরাজ শাখা ভঙ্গ করে অত্যন্ত বিস্ময়ে সেই গাছের শাখাটি দেখছেন। এমন সময় দেখতে পেলেন তপপরায়ণ বালখিল্য ঋষিগণ অধশিরা হয়ে বৃক্ষের শাখায় লম্বমান রয়েছেন। গরুড় তাই দেখে অত্যন্ত ভীত হয়ে মনে করলেন, শাখাগুলি হয়তো ভূতলে পতিত হলে নিশ্চয়ই এই ঋষিদের প্রাণনাশ হবে। অতএব গজ কচ্ছপকে নখ দিয়ে দৃঢ়ভাবে ধরে ঋষিগণের প্রাণ রক্ষার জন্য ওই অতি বিশাল বৃক্ষ শাখা চঞ্চু দিয়ে গ্রহণ করলেন। মহর্ষিগণ গরুড়ের এমন অলৌকিক কর্মদর্শন করে বিস্ময় হয়ে তার এই নাম রাখলেন। যেহেতু এই পক্ষী অত্যন্ত গুরুভার গ্রহণ করে অবিচলিত চিত্তে গগনপথে উড়ে চলেছে, অতএব আজ থেকে এর নাম গরুড় বলে প্রসিদ্ধ হবে। অনন্তর গরুড় পক্ষ পবন দ্বারা পাশের সমস্ত পর্বত বিচলিত করে বায়ুবেগে গমন করতে লাগলেন। গরুড় গজ কচ্ছপ নিয়ে এবং বালখিল্য ঋষিদের প্রাণ রক্ষার্থে এমনভাবে নানা দেশ ভ্রমণ করলেন, কিন্তু কোথাও উপবেশনের উপযুক্ত স্থান পেলেন না। পরিশেষে গন্ধমাদন পর্বতে এসে উপনীত হলেন এবং নিজের পিতা মহর্ষি কাশ্যপকে তপস্যায় অভিনিবিষ্ট দেখলেন।
ভগবান কাশ্যপ সেই বলবার্য তেজসম্পন্ন, মন ও বায়ুসম বেগবান, অচিন্তনীয়, সর্বভূত ভয়ঙ্কর, প্রদীপ্ত অগ্নিশিখার মতো সমুজ্জ্বল, দুর্জয়, সর্বপর্বত বিদারণক্ষম, সমুদ্র শোষণে সমর্থ, সর্বলোক সংহারে পটু, কৃতান্ত সম ভীম দর্শন, অত্যন্ত বিশালাকার, দিব্যরূপী বিহঙ্গরাজ গরুড়কে আসতে দেখে এবং তার অভিসন্ধি বুঝতে পেরে বললেন, হে পুত্র, তুমি সহসা সাহসের কর্ম করো না, তাতে অশেষবিধ ক্লেশ পাওয়ার সম্ভাবনা থাকে। সূর্যকিরণ সেবনকারী বালখিল্যগণ রোষ পরবশ হলে তোমাকে এই দণ্ডে ভস্ম করে দেবেন। এই কথা বলে মহর্ষি কাশ্যপ পুত্র স্নেহে বালখিল্য ঋষিদেরকে প্রসন্ন করতে লাগলেন। হে মহর্ষিগণ, প্রজাদের হিতের উদ্দেশ্যে গরুড় এই মহৎ কর্ম সাধন করতে অধ্যবসায় করছে, তোমরা অনুজ্ঞা করো। বালখিল্যগণ মহর্ষি কাশ্যপের অভ্যর্থনায় সেই বৃক্ষশাখা পরিত্যাগ করে তপস্যার জন্য পর্বতশ্রেষ্ঠ পবিত্র হিমালয়ে প্রস্থান করলেন। বালখিল্য ঋষিরা গমন করলে বিনতাপুত্র গরুড় নিজের পিতা কাশ্যপকে নিবেদন করলেন, হে ভগবান, আমি এখন এই বিশাল বৃক্ষশাখা কোথায় নিক্ষেপ করি? আমাকে কোনো নির্মানুষ দেশ নির্দেশ করে দিন, অর্থাৎ যেখানে কোনো মানুষ নেই এমন দেশ আমাকে নির্দেশ করুন, সেখানে আমি এই বিশাল বৃক্ষের শাখা নিক্ষেপ করব। তখন মহর্ষি কাশ্যপ মানুষ শূন্য, নিরবচ্ছিন্ন, তুষার রাশি সমাকীর্ণ এক পর্বতকে দেখিয়ে দিলেন। পক্ষীরাজ গরুড় বৃক্ষের শাখা এবং গজকচ্ছপ নিয়ে বায়ুবেগে সেই পর্বতের দিকে যাত্রা করলেন। গরুড় যে শাখা নিয়ে গমন করলেন তা এমন স্থূল যে শত গোচর্ম নির্মিত রজ্জু দ্বারাও বন্ধন কিংবা বেষ্টন করা যায় না। পতঙ্গেশ্বর গরুড় কিছুটা দূরে শত সহস্র যোজনে গিয়ে উপস্থিত হয়ে পিতার আদেশ অনুসারে সেই পর্বতে উপনীত হয়ে প্রকাণ্ড বৃক্ষ শাখা নিক্ষেপ করলেন।
আজ মহাভারতের আদি পর্বের ৩০তম অধ্যায়ে গরুড়ের অমৃতহরণের ১ম পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।